Hello everyone, this is Ashis Biswas. তোমরা জানো আমি জার্মানি থাকি আর আমি স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করি ইউরোপের বিভিন্ন দেশগুলো নিয়ে। তো বেশিরভাগ টাইমে আমি বাংলাদেশি স্টুডেন্টের কাছ থেকে প্রায় একটি কোশ্চেনের সম্মুখীন হয়ে থাকি। সে কোশ্চেনটি হচ্ছে এরকম যে, ভাই কোন ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেলে ভিসার রেশিও ভালো থাকে? তো আসলে এই বিষয়টা আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা অনেকেই বুঝে না। কেন বুঝে না এটা আমি নিজেও বুঝি না। কারণ হচ্ছে এটা একটা লজিক্যাল থিঙ্কিং যে UniversityOfferLetter দিতে পারে, ইউনিভার্সিটি আসলে ভিসা দিয়ে থাকে না। হ্যাঁ, কিছু দেশ আছে যেমন নেদারল্যান্ড, এখানে ইউনিভার্সিটিগুলো হচ্ছে ভিসা প্রসেসিংয়ে অনেকটা জড়িত থাকে, কিন্তু মোস্ট অফ the কেসে দেখা যাচ্ছে পৃথিবীর অন্যান্য দেশগুলোর কথা যদি বলে থাকি, বেশিরভাগ দেশগুলোতে হচ্ছে ইউনিভার্সিটির সাথে ভিসার কোনো সম্পর্ক নেই।
ইউরোপের
ইউনিভার্সিটির শুধু দায়িত্ব হচ্ছে স্টুডেন্ট পড়ালেখার করার যোগ্যতা আছে কিনা, অর্থাৎ হচ্ছে সে তার ইউনিভার্সিটিতে পড়ালেখার তার যে যোগ্যতা, রেজাল্ট আছে কিনা, সে পড়ালেখা করতে পারবে কিনা, ইন্টারভিউ ভালো করলো কিনা, এই সকল বিষয় দেখার দায়িত্ব হচ্ছে ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি টিউশন ফি পেয়েছে কিনা, এইগুলো কিন্তু দেখবে সাধারণত ইউনিভার্সিটি। দেন হচ্ছে UniversityOfferLetter ইস্যু করে থাকে। আর ভিসা দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ নির্ভর করছে ওই দেশের গভর্নমেন্টের উপর। গভর্নমেন্ট বললেও ভুল, ওই আসলে ভিসা অফিসারের উপর। এটাই হচ্ছে সত্য কথা। ভিসা অফিসার যদি মনে করে you are a potential candidate, then they will give a visa. Otherwise কিন্তু আপনার যদি ইন্টারভিউ খারাপ হয়, আপনি যদি কমিউনিকেশন ঠিক মতন না করতে পারেন, আপনাকে একটি কোশ্চেন জিজ্ঞেস করলো, আপনি আরেকটি কোশ্চেনের অ্যান্সার দিচ্ছেন, আপনি একই কোশ্চেন বারবার রিপিট করতেছেন, যদি এমন টাইপ হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে ভিসা অফিসার কিন্তু ভিসা দিবে না। তো এইখান থেকে মানে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এইখান থেকে আমি বলতে চাচ্ছি আসলে লিথুনিয়ার কোনো ইউনিভার্সিটি, কলেজ বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউটের কোনো ক্ষমতা নেই যে ভিসা দেওয়ার। ভিসা আসলে দিবে লিথুনিয়ান মাইগ্রেন্টস ডিপার্টমেন্ট থেকে যারা ইন্টারভিউ নেবে, তাদের যদি আপনি আপনার অ্যান্সার দিয়ে স্যাটিসফাই করতে পারেন তাহলেই আপনি ভিসা পাবেন, আদারওয়াইজ ভিসা পাওয়া পসিবল না। আপনি যদি লিথুনিয়ার সর্বোচ্চ ভালো ইউনিভার্সিটি ভিলনিয়াস টেক থেকেও, সরি ভিলনিয়াস ইউনিভার্সিটি থেকেও অফার লেটার পান, আর যদি আপনি ভিসা অফিসার এর সাথে ইন্টারভিউ খুবই খারাপ করেন বা কমিউনিকেশন না করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ভিসা হবে না। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, ভিসা নির্ভর করে হচ্ছে ভিসা অফিসারের উপর, not a university. So আজ ছিল এই ইনফরমেশনটি আপনাদের জানানোর। আশা করি এই কোর্সেনটি নিয়ে যারা করে থাকে, তাদের এই প্রশ্নের উত্তর আসলে পেয়ে গেছেন বলে আমি মনে করছি। তো আজ চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বাই বাই।